নমস্কার, Krishnaganj AMPS সকলকে স্বাগত জানাই। আনন্দমার্গ গুরুকুলের 2nd term exam 2022 standard ওয়ানের বেঙ্গলি কোশ্চেন, মানে বাংলা প্রশ্ন স্ট্যান্ডার্ড ওয়ানে 2022 সালে কীরকম এসেছিলো সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করবো। দেখো, প্রথমে এসে বলছে ছড়ামেলা বই থেকে ছুটি অথবা মজা দিয়ে যে কোনো প্রথম ছড়ার যে কোনো 4 লাইন মুখস্থ লিখতে হবে। দেখো 10 নম্বর রয়েছে। তারপরে দেখো বলছে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দাও। লুতার সুতা কেমন? অতি সরু। কোন কাপড় কিছুটা দামি? পরভৃত কথার অর্থ কী? কোন আলুতে গুণ অনেক? কৈকেয়ী কে ছিলেন? কে গৃহকাজ সারিয়াছিলেন? বাহ, সুন্দর প্রশ্ন দিয়েছে, সবকটা কিন্তু তোমাদের বইয়ের প্রশ্ন। তারপরে দেখো অর্থ লেখো, মানে শব্দার্থ রয়েছে কুজন, শৈবাল, নিপ, বেনু, পরভৃত, কেকা। তারপর দেখো রয়েছে বিপরীত শব্দ। বিপরীত শব্দ যে কোনো 5টি করতে হবে। বেশি, গুণ, কাঁচা, ভালো, নিচে, আজ, এবং উভয় দিক মেলাতে হবে। দেখো ঘৃণা, ঘৃণাজনক, অমৃত, কলস, গৃহকাজ, মৃন্ময়, কৃষকায়। এটা ম্যাচিংটা কিন্তু আমি বলে দিলাম, সুন্দর আছে ম্যাচিংটা তোমাদের বইয়েরই। এবার বলছে দীর্ঘকার যোগে যুক্ত বর্ণ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো অবধূত, কুজন, অনাহুত, বিধিভূত, দেখো আমি বলে দিলাম। নেক্সট দেখো রয়েছে বলছে বাক্য গঠন, যে কোনো 5টি। আকাশ দিয়ে বাক্য লিখতে হবে। আকাশের রং নীল, মেলা, আমাদের এখানে বই মেলা হয়, বই, আমি সকালে উঠে বই নিয়ে পড়তে বসি, বাড়ি, আমাদের বাড়িটি খুব সুন্দর, খেলা, আমি রোজ বিকালে খেলা করি, কাজ, আমার কাজ করতে খুব ভালো লাগে। এই যে শব্দ বা সরি বাক্য রচনা তুমি যে কোনোভাবে করতে পারো বা তোমার বইয়েরটাও করতে পারো। তারপর দেখো যে তোমার গ্রাম সম্বন্ধে কিছু লেখো। দেখো 5 নম্বর রয়েছে, মানে তোমার গ্রাম সম্পর্কে, তোমার গ্রামের নাম কি, তোমার গ্রামে কি কি রয়েছে, তারপরে তোমার গ্রামে কতজন মানুষ বাস করে, তারা কোন পেশার সঙ্গে যুক্ত, এইসব দিয়ে তুমি মোটামুটি 8-10 লাইন লিখতে পারো বা 5 লাইন লিখতে পারো, তোমার ইচ্ছা মতো তুমি শেষ করবে এবং তোমার গৃহশিক্ষকের একটু সাহায্য নিয়ে নেবে, তোমরা অবশ্যই পেরে যাবে।